Yo what's up guys, কি অবস্থা তোমাদের সবাই? আশা করি সবাই ভালো আছো। বাদবাকি আমি ভাই ভালো নাই, আমার জ্বর আসছে প্রচুর। যাই হোক, তো গাইস তোমরা হয়তো ভাবতাছো কি মানে কি মানে কি চলতেছে, আমি হঠাৎ করে ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস। তো এই দেখো আমার আগে তো ভাই একটা গেমিং চ্যানেল ছিল, টেকনিক্যাল গেমিং দুইশো এগারো। তোমরা যদি এখন ইউটিউবের ভিতরে সার্চ দিলে পাইবা। তো গাইস ওইটা মানে চলে গেছিলো ভাই, ওইটার ভাই আমার কি বলে ওই ইমেল, তারপর আমার পাসওয়ার্ড কিচ্ছুই মনে ছিল না, যেটার জন্য আমার গেমিং চ্যানেলটা চলে গেছে। ঠিক আছে, আমি আমার মোবাইল রিসিট মারছিলাম আর কি, সো ওটা চলে গেছে। তো যাই হোক, তো এখন আমি নতুন আরেকটা চ্যানেল খুলে ফেলেছি, Angry the gamerz one. So yes, এইটাই। তো welcome তোমাদেরকে, ঠিক আছে। সো এখনও যারা ভিডিওতে লাইক দেওয়া নাই তারা লাইক দেওয়া দাও, অ্যান্ড একটা ইয়ে কেনার যারা এখনও সাবস্ক্রাইব করনি চ্যানেলে, অনেক সবাই নতুন ভাই, তো সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড আমার সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টেই ভাই আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারবো, ঠিক আছে। সো সাপোর্ট করে দাও আমারে। অ্যান্ড যেহেতু আমার নতুন চ্যানেল নতুন ভিডিও, সো আমি ভাবলাম নতুন একটা গেম খেলি। সো নতুন একটা গেম বেরিয়েছে Supermarket simulator, ঠিক আছে। সো ওইটাই আজকে খেলবো। সো চলো বেশি কথা না বলে শুরু করি গেম। ওকে, সো এটা হলো আমাদের সুপার মার্কেট, ওকে, অ্যান্ড এটা হলো আমাদের সিটি, অ্যান্ড এটা হলো আমাদের সুপার মার্কেট। ওকে, ও ভাই এটা হলো আমাদের সিটি, যেটার ভিতরে আমরা ইয়ে করবো। হে ভাই, হে ভাই, লাল কালার গাড়ি ভাই, এই যে ভাই, এ ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই এই যে আমাদের সুপার মার্কেট ভাই, এই যে ভাই শহরে নতুন একটা সুপার মার্কেট খুলছি ভাই। ভাই যদি ওই সুপার মার্কেটে যাইতেন ভাই অনেক ভালো হইতো ভাই। এ ভাই যাবেন ভাই? ভাই চলেন ভাই সুপার মার্কেট ভাই, অনেক ভালো ভালো জিনিস, অনেক ভালো ভালো জিনিস ভাই। এ ভাই, ও স্যার, হ্যালো স্যার, স্যারের থেকে খাটু মনে হয় আমি। ও sir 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 super market sir, অনেক সুন্দর একটা সুপার মার্কেট, আসেন স্যার, স্যার আসেন। ভাই কি বসতেছে না, সমস্যা নেই। তো চলো সুপার মার্কেট খুলি, দেখি কি। ওকে, সো সবার প্রথমে আমাদেরকে এই জায়গার ভিতরে আসতে হবে। ওকে, সো আমাদেরকে এখন যেতে হবে হয়তো মার্কেটে। চলো মার্কেটে। অ্যান্ড আমাদের কাছে এখন কত টাকা আছে এটা তো দেখা যাইতেছে না। যাই হোক, এখন মার্কেটের থেকে আর কি জিনিসপত্র কিনতে হবে, কিনাই না এই জায়গায় বিক্রি করতে হবে। ওকে, চকোস তোমার এক বক্সে বারোটা থাকে, ওকে, একটা বক্সে বারো প্যাকেট থাকে। সো এটা নিয়ে নিয়ে একটা, অ্যান্ড ব্রেড এটা চলবে ভাই, এটা নিয়ে নিয়ে একটা, আর এটা নিয়ে নিয়ে একটা। ওকে, সো এগুলি and one minute. Okay, so এগুলি এত টাকা নাই। ওকে ভাই, আমার কাছে এত টাকা নাই, কিছু কমাইতে হবে। সো কি কমানো যায়? এটা কমিয়ে দিই, চকোস আর ব্রেডটা বেশি চলবে। ওকে, সো এগুলি আনি, বাদ বাকি এই জায়গায় আর কি কী আছে? ব্যাংক। ওকে, সো আমি ব্যাংকের থেকে লোন নিতে পারবো, ব্যাংকের থেকে লোন নিব। লোন না, লোন নেওয়ার দরকার নেই। অ্যান্ড আমাদের পার্সেল আসবে, ও পার্সেল দেখে এসেও পড়ছে। ওকে, সো প্রথমে ভাই এগুলি দেওয়া শুরু করি। আরে ওকে, আরে কি হইতেছে? ওকে, সো আমি এগুলি রাখবো কীভাবে বুঝলাম না ভাই। ওকে ওকে ওকে, এইভাবে এইভাবে, কিন্তু এটা নিচে না তো ভাই, এটা উপরে উপরে এই তাকে। ওকে ওকে, তো বারোটা ইয়ে আমাদের এসে পড়ছে। অ্যান্ড এটা ভাই ডাস্টবিনে ফেলো। ওকে চলো ভাই, আমার আমি ভাই গরমে একদম পুরো ঘেমে যেতেছি, ফ্যান ছাড়তে পারতেছি না ভাই, ফ্যান ছাড়লে সমস্যা, ভিডিও ভয়েসটা ভালো মতো আসবো না। অ্যান্ড ওকে, সো এটাও রেখে দিছি। অ্যান্ড এবার আমি এটার গেম প্লে দেখছি ভাই, সো জানি হালকা পাতলা। সো আমরা এখন এটা মানে দামটা বাড়াইতে পারবো, রাইট? ওকে, সো এটা আমাদের মার্কেটের থেকে কিনা zero point double nine. Okay, so আমরা এটাকে করে দিব four point four point zero zero, না না four point double nine. Okay, কে ভাই কী বার বুঝবো বলো? যাই হোক, সো এটা হলো two point double nine, so এটার আমরা five point double nine.
ওকে, সো ভাই আমার ফ্যান ছাড়তেও ভাই একদম ঘামে পুরো ভিজে যেতেছি। সো এখন ভাই ভয়েসটা একটু ভালো মতো আসবো না আর কি, এটাই সমস্যা। ওকে, সো এখন আমাদের দোকানটা ওপেন করতে হবে। ওকে, সো হ্যালো স্যার, কী নেবেন বলেন, কী নেবেন বলেন, নিয়ে যান। ও ওকে, ইয়েস স্যার বলেন। ওকে, সো ওকে, তো এটার এটা হলো ফাইভ পয়েন্ট ডাবল নাইন, সে দিছে আমাকে six point double nine. So সে পাবে হলো আর এক টাকা নাকি এক টাকা পাবো না, ওয়ান মিনিট। ওকে, ও ঠিক আছে। ওকে, সো এই আপু, ও ভাই আপু আপু ঠিক আছে, কিন্তু আপু কার্ড দিতেছে, আপু কার্ড দিতেছেন কেন? ওকে, সো আপু আপু পাইব হইলো ten point. Okay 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 ভাই, সবাই এই ব্রেড ট্রেডই মানে দুইটাই কিনো ভাই, ব্রেড আর চকোস দুইটাই কিনো। ভালো কাস্টমার ভাই, দামি কাস্টমার এগুলি আমার, যারা ব্রেড আর এগুলি কিনে। যাই হোক, ও এক টাকাও পাবো না মনে হয়। ভাই ওকে ওকে, কিলো এ ভাই, এটা হলো গরিবই কাস্টমার ভাই, শুধু ব্রেড কিনছে, মানে একটা জিনিস কিনছে ভাই, দুই তিনটা একসাথে কিনা ফেলাইবো ভাই। ওকে, সো এক টাকাও পাবো না কি বুঝলাম না। পনেরো, আচ্ছা পনেরো টাকা এক এক পয়সা নাকি, পনেরো টাকা এক পয়সা। Okay, thank you. And ভাই দিতেছে ক্রেডিট কার্ড। অ্যান্ড ভাইও ভাই গরিব কাস্টমার ভাই, একটা জিনিস নিয়ে আবার আমার ক্রেডিট কার্ড দেয়, ক্রেডিট কার্ড। ওকে, সো ভাই পেয়ে হলো ফাইভ পয়েন্ট ডাবল নাইন টাকা, thank you. ও ভাই এটা কি দাদিমা না? দাদিমা ভাই, দাদিমাই ঠিক আছে। দাদিমা ভাই দুইটা জিনিস নিছে। অ্যান্ড দাদিমা পাইতেছে হইলো উনচল্লিশ, না এটা আবার কেমনে ইয়ে করবো ভাই? দাদিমা ওয়ান মিনিট, হই বেশি দিলাম নিয়ে গেল ভাই। আমি কি কোনো বোকামি করতেছি নাকি? কার্ডটার তো যাওটা ঠিক আছে ভাই, এই ক্যাশ ম্যাশ ভাই বুঝি না ভাই, কার্ড দাও ভাই, সবাই কার্ড দাও। ক্যাশ ভাই কিছু বুঝতেছি না আমি, টাকার ভাই হিসাব মিলিতে পারতেছি না ভাই। ওইদিকে উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা কয় পয়সা জানিয়েছিল ভাই, ওইটা আমি কেমনে ইয়ে করবো? ওই যে দেখো টাকা দিছে, এক টাকা পায় না, না না দুই দুই টাকা পায়, দুই টাকা। ওকে দুইটা কয়েন দিই, ওকে যা। এবার থেকে ভাই কয়েনই দিব বুঝছো, যত টাকাই হোক কয়েন দিব, সব কয়েন দিয়ে উড়ে ফেলাম। ওকে শূন্য টাকা, বাই বাই। অ্যান্ড এই যে দেখো গরিবি কাস্টমার আবার আসছে, তাও আবার থাক বললাম না কিছু। ওকে বাই বাই। ভাই ভালো দামে বিক্রি হইতেছে ভাই, মানে আমি দাম বাড়াইতেছি ঠিক আছে, কিন্তু ভালো দামে বিক্রি হইতেছে। ও পয়েন্ট দিতে ভুলে গেছি ভাই। দাদিমারা বড় লোক হয় ভাই, দেখো আরেক দাদিমা আসছে, দুই দুইটা জিনিস দিছে, সে পাইলো চার পয়েন্ট দুই টাকা। ওকে সো তারে আমি একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা নাকি মানে ওকে, তো টাকা দিতে হইব আগে পাঁচ টাকা। এ ভাই পাঁচ টাকা ফেরত দেন ভাই। হুম এটাই বলি ভাই, মানে বেশি নিয়ে যায়। যাই হোক আগে ভাই আমি দোকানটা ভাই বন্ধ করি ভাই, ওই সব মাল শেষ।
ও দোকান বন্ধ ভাই। এই ভাই এই ইয়ে এসে ভাই সব মাল দেখে শেষ চলে গেছে। যাই হোক, এমন ভাই রাত হয়ে গেছে, সো রাত্রে তো আর দোকান চালু থাকা যায় না। ঠিক আছে ভাই, দোকান বন্ধ করছি ঠিকই করছি। আচ্ছা এই যে ফাইভ পয়েন্ট ওয়ান টাকা, এটা ভাই ঠিক আছে। এই যে এক টাকা এটা দিলাম আর এটা দিলাম, এই দেখো শেষ গেল ভাই। এমনি ভাই ঠিক আছে, কিন্তু ফোর পয়েন্ট এই টাকা ওই টাকা ভাই আমি কেমনে কি দিব ভাই বলো? যদি দুই টাকা পায় না, মানে দুই পয়সা আর কি, আমি টাকা বলতেছি। ওকে ভাই যাও ভাই, রাত হয়ে গেছে তোমরা। ওকে সো এটা ফোর পয়েন্ট এই দেখ, এই দেখো। আচ্ছা আমি যদি নোট দিই ফোর পয়েন্ট ওয়ান টাকা, আচ্ছা এমনিও তো হয় না, আমি ভাই বোকা। ওকে ফাইভ পয়েন্ট নিরানব্বই টাকা। ওকে সো আমাদের তো ভাই সব কাজ শেষ। কি এখন কি করতে হবে ভাই? ঘুমামু টুমু ভাই, ভাই পুরা ভাই ডার্ক হয়ে আছে ভাই, পুরা ভাই ডার্ক হয়ে আছে। যাই হোক তো ভাই আমাদের কি ঘুমানি টুমানি লাগবো না? লকিট ভাই আমাদের বাসা টাসা নাই নাকি ভাই? গেমে সকাল করে কেমনি? লাইট টাইট জ্বলে? হো লাইট জ্বলে, হো ওকে। তো লাইট জ্বলছে, আর লাইট টাইট নাই ভাই, আর তো সুইচ টুইচ নাই লাইটের। বাদ বাকি ভাই এত রাত্রে ভাই গাড়ি চলতেছে, মানুষ টানুষ এখনো ঘুরতেছে। সো ভাই আমার মনে হয় এই জায়গায় সকাল করে কিভাবে? ওকে ও এইভাবে, আচ্ছা। সো আমরা লস খাইছি হইলো কত টাকা, এই যে ওই জায়গায় যে আমি কত টাকা যে দিয়ে দিছিলাম না, ওই যে এই উনপঞ্চাশ পয়েন্ট ছিয়াত্তর টাকা আমি যে কত টাকা দিয়ে দিয়েছিলাম, সো ওই জায়গার ভিতরে আমি লস খাইছি। বাদ বাকি যাই হোক, সো স্টার্ট নেক্সট আর নেক্সট ডে। সো এখন আমার দোকানের জন্য জিনিসপত্র কিনতে হবে। ও ভাই ভালোই ভাই গেম। ওকে সো একটা এটা একটা এটা ওকে। সো আর কিছু অয়েলও নিয়ে নি। ও ভাই আইসা পড়ছে তো অনেক কিছু। যাই হোক okay so okay alright so আমাদের এইগুলো আইসা পড়ছে। অ্যান্ড এটা হলো তেল, তেল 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 কোথায় রাখা যায়? তেল রাখবো এই জায়গায়।
ওকে, সো তেল রাখছি, তেল ফেলা দাও। অ্যান্ড এটা কি ফ্লাওয়ার না কি ফ্লাওয়ার মনে নেই, বাট কি এর নাম কি যেন একটা ফ্লাওয়ার। যাই হোক, সো এটা এই জায়গায় রেখে দাও। অ্যান্ড এটা ফেলা দাও। অ্যান্ড এইটা এইটা রাখো এই জায়গায়। ওকে, সো ব্রেড ব্রেড আর চকোস ভাই ভালোই বিক্রি হয়, কালকে যা দেখলাম আর কি, ভালোই বিক্রি হয় ভাই। চকোস রাখো এই জায়গায়। ওকে, সো এটা ফেলাও। চলো আগে এগুলির দাম বাড়ায় দিই। ওকে, সো এটার আগের থেকে দেখি দাম বাড়ানো আছে। ইয়েস, এটার আগের থেকে দাম বাড়ানো আছে, মানে এটারও দাম বাড়ানো আছে তো। ওকে, সো এটারও দাম বাড়ানো আছে, বাদ বাকি বাড়িতে শুধু এইটার না। ওকে, সো এইটা হলো তোমার ওয়ান পয়েন্ট পঞ্চাশ পয়সা আর কি, মানে এক টাকা পঞ্চাশ পয়সা। সো এটারে আমি করে দিব কত কত ফোর পয়েন্ট দিব না থ্রি দিব, থ্রি দিয়ে যাও, একটু দয়া করলাম, থ্রি পয়েন্ট নিরানব্বই পয়সা। ইয়েস, থ্রি পয়েন্ট নিরানব্বই পয়সা, মানে এটা পারফেক্ট, মানে মানে বিক্রি হবে হলো দুই মানে দুই টাকা উনপঞ্চাশ পয়সা বিক্রি হইব সত্যিকারই। ওকে, দাম তো ভাই আমি দিয়ে দিছি আমার মতো, এখন দেখি বিক্রি কত। ওকে, সো এটা হলো শূন্য পয়েন্ট, এটা হলো তোমার এই উনআশি পয়সা আর কি, উনআশি না, হ্যাঁ উনআশি পয়সা। সো এটা আমি টু পয়েন্ট নিরানব্বই পয়সা, এটা দুই টাকা বিশ পয়সা বিক্রি হইতে পারে। ওকে, তো সব ঠিকঠাক। অ্যান্ড এখন আমি দোকান করবো ওপেন। ওকে, সো দোকান হয়ে গেছে ওপেন, এখন মানুষ আসা শুরু করবে। আসো আসো আসো, আসে না কেন কেউ ভাই? দোকান তো ওপেন হয়ে গেছে, মাস্ট। এই যে madam, please madam, super market শহরে নতুন। ওকে, সো এই ম্যাডাম হলো আমাদের প্রথম কাস্টমার। ওকে, সে একটা ফ্লাওয়ার নিছে, শুধু ফ্লাওয়ারই অন্য ম্যাডাম অন্য কিছু নেন, এই যে এখানে ব্রেড আছে, চকোস আছে, তেল আছে, এগুলো নেন, শুধু ফ্লাওয়ার, শুধু ফ্লাওয়ার নিলেন। ওকে, ওকে, সো টাকা দিয়ে দিচ্ছি ম্যাডাম। ম্যাডাম এক টাকাও পায় না। সো চলেন যান বাগেন। And O sir please, hello sir, ভাই কাস্টমার আসে না কেন? এই যে ম্যাডাম, ও হো ভাই ম্যাডামদেরকে দিয়েই আমার দিন শুরু হইতেছে। ম্যাডাম কি দুইটা ব্রেড নিছে? I know, আমি দেখছি ম্যাডাম দুইটা ব্রেড নিছে। ও ভাই ম্যাডাম যদি, ম্যাডাম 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 আমি ভাই ম্যাডাম আমি আপনার পা ধরে চুমু খাইতে চাই ম্যাডাম। ম্যাডাম দুইটা ব্রেড নিয়েছে ভাই, অনেক বড় লোকই কাস্টমার। অ্যান্ড ভাই ওই আরে অ্যান্ড ভাই ওই ভাইও তো দেখি, ও ম্যাডাম আপনার আগে বিদায় করি, কারণ আপনার পরে যে সে আরও বড় লোক। ওকে সো ম্যাডাম দিছে credit card, and credit card লাগানোর পরে ম্যাডাম পাইবে হলো দুই পয়েন্ট। ওকে, ও ভাই সব, এই ভাই থেকে আরো বেশি বড় লোক ভাই। ওকে সো বিশ পয়েন্ট দুই, এটা ভাই একটু গরিবী কাস্টমার, তাও বড় লোক, গরিবি গরিবি। Okay bye bye. ওকে এক টাকাও পায় না, না নাকি না না আট টাকা পায়, আট টাকা দুই পয়সা, আট টাকা তো ভাঙতি নাই। আমি এই জায়গার থেকে, আচ্ছা এই জায়গার থেকে তো ওকে গাইস, তো এই কাকায় পাইব হইলো কত টাকা? আচ্ছা পাঁচ টাকার একটা নোট দিই প্রথমে, তারপরে তারপর হলো এক টাকার নোট, একটা তিনটা না, ওকে সো আট টাকা দুই পয়সা। ওকে ওকে বাগো। ওকে ভাই অনেক সিরিয়াল। অ্যান্ড এই আপুটা পাইতাছে হলো এইটা একটা দিলাম আশি, ওকে ওকে ভাই, তো আমি এখন এর হিসাবটা ভাই অস্থির করছি। সো এই কাকায় পাইব হলো, ওকে ভাই এত সিরিয়াল কেন ভাই, রাত হয়ে যেতেছে। ওয়ান মিনিট ভাই, আগে ভাই আমি আমার যে দোকানটা বন্ধ করি ভাই, আর বিক্রি করার শখ নেই ভাই, দোকান বন্ধ, দোকান বন্ধ, ঢুকবি না যা, যারা যারা আছে ভাই ওকরে বাগিয়ে দিই। ওকে সো ওকে সো এই আপু ভাই বলে দুই পয়সা। ওকে সো বাগেন। অ্যান্ড এই কাকায় পাইব হইলো ওই সেম। ওরে ভাই বেশি দিয়েছি, যাক একটু কমায় দিই। ওকে সো দুই টাকা, হ্যাঁ বেশি ভাই দেওয়াই যাব না ভাই, ব্যবসায় নো লস, ঠিক আছে না, শুধু লাভ। এক ওয়ান মিনিট আগে আমি আমার ইয়েটা জ্বালায় দিই, লাইটটা জ্বালায় দিই। ওকে হ্যাঁ সো বলেন আপনার ক্রেডিট কার্ড অ্যান্ড ক্রেডিট কার্ডে two point okay nine point seven, two point বলে দিছি। ও ভাই দেখ, এই আপু না তখনও ভাই, এই আপু ভাই বড় লোক ভাই, এই আপু ভাই বড় লোক, তখনও এসে ভাই দুইটা ব্রেড, আবার এগুলি মনে হয় দুইটা না, এগুলি মনে হয় দুইটা নিয়ে গেছিলো। যাই হোক এখন ক্রেডিট কার্ড দিয়েছে, তখন মনে হয় টাকা দিয়েছিল না, না তখনও ক্রেডিট কার্ড দিয়েছিল। যাই হোক আপু ভাগেন। অ্যান্ড ওকে সো আমি তিন টাকা না, এক এক দুই তিন প্লাস দুই পয়সা। ওকে thank you, দুই পয়সা। Okay thank you, bye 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 bye, tata, see you, bye bye. So ভাই তোমাদেরকেও বাই বাই দেওয়ার সময় হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। তো যাই হোক আজকে আমি দেখি কত টাকা লস খেয়েছি, আজকে লস খেয়েছি নাকি আমি ভাই। যাক যাক সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন কোনো ধামাকাদার সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। অ্যান্ড চ্যানেলে ভাই এখন সবাই নতুন, সো লাইক মেলা দাও। অ্যান্ড এই ভিডিও দ্বিতীয়বার দেখতে হইলে সাবস্ক্রাইব তো ভাই করতেই হো, সবাই সবাই ভাই সাবস্ক্রাইব করো অ্যান্ড পাশে থাকা বেল আইকন বাটনটা টিপ দিয়ে দাও। অ্যান্ড ভিডিওটা ভাই এখন লাইক মেরা দাও। সো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।